প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। সকলকে জানাচ্ছি মনিহার ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। দীর্ঘদিন ধরে আপনাদের সাথে অনেক দিন ভিডিও করা হয়নি, ট্যুর অ্যান্ড ট্রাভেলসের বিষয় নিয়ে আলোচনা করা হয়নি। অনেক তথ্য দেওয়ার আছে, অনেক বিষয় নিয়ে কথা বলার আছে। আস্তে আস্তে আজকে থেকে মোটামুটি আপনাদের আমরা ভিডিও দেওয়া আবার নতুন করে শুরু করছি। কারণ রোজার থেকে মোটামুটি আমরা আসলে ইরেগুলার হয়ে যাই ইউটিউবে এবং ফেসবুকে, তো সেটা মোটামুটি আমরা এখন রিকভার করে ফেলবো, সমস্যা নেই। আর এখন আমরা যে কাজগুলো করছি সেগুলো নিয়েই বিস্তারিত তথ্য আপনাদেরকে দিব। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, ভিডিও থাম্বনেল টাইটেল দেখে কিন্তু বুঝে গেছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পর্তুগাল এবং পর্তুগালের ভিসা বাংলাদেশ থেকে হয় কিনা বা আমাদের কাছে কাজ আছে কিনা অনেকেই আপনারা জানতে চেয়েছেন। তো সেই বিষয়গুলোর প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই কিন্তু মূলত আজকের এই ভিডিওটি। তো পর্তুগালের ইতিমধ্যে আমাদের কাছে কিন্তু 10টি কাজ এসেছে এবং যে ক্যাটাগরির কাজ সেটি হচ্ছে ট্যানারি ফ্যাক্টরি, অর্থাৎ চামড়া ফ্যাক্টরি। হ্যাঁ, তো এখানে ডিউটি হচ্ছে আপনার 8 ঘন্টা বেসিক, বেতন হবে হচ্ছে 900 ইউরো, ওভারটাইম আছে এবং পর্যাপ্ত ওভারটাইম আছে। এবং থাকা খাওয়ার বিষয়টা, থাকা খাওয়ার জন্য কোম্পানি প্রতিদিন প্রতি 8.5 ইউরো করে ব্যক্তিকে পেমেন্ট করবে। সেই 8.5 ইউরোতে দেখা যাবে যে আপনার থাকা খাওয়ার টাকাটা ওখানে হয়ে যাবে আর কি। ভিসার মেয়াদ হবে হচ্ছে 2 বছর। বয়স সীমা যদি জানতে চান সেটা হচ্ছে 18 থেকে 40 বছর। সুবিধা হচ্ছে এটা D1 ক্যাটাগরির ভিসা এবং D1 ক্যাটাগরির ভিসা সম্পর্কে আপনারা অনেকেই অবগত আছেন। এটা কিন্তু আপনি পৌঁছানোর 3.5 মাস, 3 মাস অথবা 2.5 মাসের মধ্যে আপনারা TRC card পেয়ে যাবেন। আর জটিলতা বলতে যে সমস্যাটা ফেস করতে হবে আমাদের সেটা হচ্ছে পর্তুগালের অ্যাম্বাসি যেহেতু বাংলাদেশে এখন পর্যন্ত ওইভাবে নাই এবং বাংলাদেশের থেকে আমরা ভিসা নিতে পারছি না, সেহেতু আমাদেরকে অবশ্যই ইন্ডিয়াতে যেতে হবে। ইন্ডিয়াতে কিভাবে যাব সেটা আমরা মেডিকেল ভিসার মাধ্যমে অথবা ডাবল এন্ট্রি ভিসার মাধ্যমে, যেটাতে সুবিধা হয় সেটা আমরা মেডিকেল অথবা ডাবল এন্ট্রি ভিসার মাধ্যমে সেটা আমরা প্রসেসিং করে দিব। ইন্ডিয়াতে অনেকের প্রশ্ন আসতে পারে যে ইন্ডিয়াতে যেয়ে আমাদের কতদিন থাকতে হবে। তো সাধারণত ইন্ডিয়াতে যেয়ে আমাদেরকে 20 থেকে 25 দিন মতো ইন্ডিয়াতে স্টে করতে হবে দিল্লিতে, এবং দিল্লিতে অ্যাম্বাসি ফেস করতে হবে। কি কি ডকুমেন্টস লাগবে এই যাবতীয় যদি কোনো প্রশ্ন আসে সেক্ষেত্রে পাসপোর্ট, NID কার্ডের কপি এবং ইউরোপীয় আকারের যে ছবির সাইজ, সে ছবির সাইজ অনুযায়ী ছবি লাগবে আর কি। আর এই ছিল মোটামুটি পর্তুগাল সম্পর্কে। আর পর্তুগালের খরচটা একটু বেশি, যেহেতু হচ্ছে যে আমরা যে কোম্পানির সাথে কাজ করছি সেই কোম্পানির মালিক এমন একটা কথা হয়েছে যে তারা এসে অ্যাম্বাসেডারের কাছ থেকে ভিসা করায় মোটামুটি 100% ভিসা হবে আর কি। এই জন্য খরচটা একটু বেশি। সব মিলায় খরচের ব্যাপারটা আমরা ফোনে অথবা সরাসরি ডিসকাস করে নেব, এটা ভিডিওতে না বলি। তবে খরচটা একটু বেশি, তবে 100% ভিসা হবে ইনশাল্লাহ। সময়টা যদি বলি যে কত দিনের মধ্যে ফ্লাইট হইতে পারে, এটা আমরা ফাইল জমা দেওয়ার আপনার 2 মাসের মধ্যে ওয়ার্ক পারমিট চলে আসবে। ওয়ার্ক পারমিট চলে আসার পরে ইন্ডিয়ান পার্টের যে কাজটা, তো ইন্ডিয়ান পার্টের যে কাজটা সেটা যত দ্রুত হবে তত দ্রুত ফ্লাইট হবে। আমরা আশা করছি 6 মাসের মধ্যে পর্তুগালের ফ্লাইটটা আমরা করাইতে পারবো। তো এই ছিল মোটামুটি আজকে পর্তুগাল সম্পর্কে। তো আপনারা যারা পর্তুগালে যেতে চান, অনলি 10টা কাজ আমরা পেয়েছি, অলরেডি 3টা মতো কাজ আমাদের হয়ে গেছে বুকড। এবং এটার সময় কিন্তু আপনারা সামনের মানে অলরেডি জুন মাস চলতেছে, আজকে জুন মাসের 22 তারিখ, এবং জুলাই মাসের 5 তারিখের মধ্যে যারা যে মানে আপনারা যারা যেতে আগ্রহী তারা কিন্তু আমাদের কাছে ফাইল জমা দিতে হবে জুন মাসের 5 তারিখের আগে, জুলাই মাসের। তো এর আগে যদি হয়ে যায় তাহলে হয়ে যাবে। এই ছিল মোটামুটি আজকে পর্তুগাল সম্পর্কে তথ্য। আপনাদের যদি আরও কোনো কিছু তথ্যের প্রয়োজন হয়, ভিডিও ডিসক্রিপশনে আমাদের অফিসের ঠিকানা, ফোন নাম্বার দেওয়া থাকবে, অথবা স্ক্রিনে আমাদের নাম্বারটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা আমাদেরকে সরাসরি ফোন করে বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।